নমস্কার বন্ধুরা, আজকে আমরা পড়বো swing-ট্রেডিং কি। ঠিক আছে, আচ্ছা, swing-ট্রেডিং কথার অর্থ হলো কোনো একটা স্টককে কি করব আমরা আগেই বলেছিলাম কিছুদিন বাবদ ওটাকে হোল্ড করব, কিছুদিন বাবদ, যেমন ধরুন সাত দিন বা পনেরো দিন বা তিরিশ দিন বা এক মাস থেকে ছ মাস। ঠিক আছে, এক মাস থেকে ছ মাস বা কোনো কোনো ক্ষেত্রে এক বছর, এটা শর্ত সাপেক্ষে। আচ্ছা, এর বেশি যদি হয়ে যায় আমাদের টাইমিং হোল্ডিং পিরিয়ডটা, ওটা কিন্তু ইনভেস্টমেন্টের দিকে চলে যাবে, ইনভেস্টমেন্টের দিকে চলে যাবে। ঠিক আছে, তাহলে আমাদের swing-ট্রেডিং কথার অর্থ হলো যে আমাদের কোনো একটা স্টককে কিছুদিন বাবদ হোল্ড করতে হবে, অর্থাৎ এর মধ্যে কুইক মুভমেন্ট আমাদের দরকার, কুইক মুভমেন্ট এবং কুইক গেন নিয়ে আমাদের স্টকটা থেকে বেরিয়ে আসতে হবে। ঠিক আছে, এটা কিভাবে করতে পারি আমরা? এটা করতে পারি, আমি আগেই বলেছি যে সুইং ট্রেডিংয়ে দুটো স্ট্র্যাটেজি আছে আমার কাছে। সেটা হলো স্টকটা যদি এরকমভাবে কাজ করে, কোনো একটা স্টকে আমাদের প্যাটার্ন দেখতে হবে যে স্টকটা যদি এরকমভাবে কাজ করছে তাহলে আমাদের এই সমস্ত জায়গাগুলোতে আমাদের বাই করতে হবে, বাই করে এই সুইংটা প্রফিট আমাদের নিতে হবে। এটা গেলো এক নম্বর। দু নম্বর হলো যদি কোনো একটা স্টক সিঁড়ির মতো কাজ করে আপ অ্যান্ড ডাউন, তখন আমাদের এই সমস্ত জায়গাগুলিতে বাই করে স্টকটাকে চলতে হবে এবং এই সুইংগুলোকে আমাদের প্রফিট হিসাবে নিতে হবে নিতে হবে। তাহলে বোঝা গেল swing-ট্রেডিং হচ্ছে অর্থাৎ কোনো একটা স্টকের গ্রোথ পার্টকে নিয়ে ওখান থেকে বেরিয়ে আসা, গ্রোথ পার্টের প্রফিটটা প্রফিটটা নিয়ে আমাদের ওখান থেকে বেরিয়ে আসতে হবে। এটাই হলো আমাদের swing-ট্রেডিং। ঠিক আছে, এ দুটো গেল। আরও কিছুগুলো প্যাটার্ন দেখবো, যেমন হচ্ছে ধরুন কোনোটা স্টক এরকমভাবেও কাজ করতে পারে, এই ট্রেন্ড লাইন যদি ক্রস করে একদিনের ক্যান্ডেল, তাহলে কিন্তু আমি এখানে বাই সিগন্যাল নিতে পারি, বাই কল নিতে পারি এবং এই সুইংটা আমাদের প্রফিট করতে পারি। এটা হলো এক প্রকারের swing-ট্রেডিং। ঠিক আছে, ধরুন আবার একটা স্টক কেমন কাজ করে, গ্রোথ হলো, ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করলো, flag pattern, buy, trend line টানবো, এই এরিয়াতে বাই হবে, বুঝতে পারলেন? তাহলে আমাদের এখান থেকে সিগন্যাল আমাদের ট্রেন্ড লাইন টানবো, আমরা এইখানে একদিনের ক্যান্ডেল যদি ক্লোজ করে তাহলে কিন্তু আমরা এখানে একটা বাই কল নিতে পারি। ঠিক আছে, আমরা পরবর্তীকালে আসবো যে swing-ট্রেডিং স্ট্র্যাটেজি কী আছে, আমরা নেক্সট ভিডিওতে আসবো। আজকে খালি প্রাথমিক জ্ঞানগুলো দিয়ে যাচ্ছি। ঠিক আছে, তো এই দুই থেকে চার প্রকারের, একটা থেকে চার প্রকারের নিয়ম অনুসারে আমাদের সুইং ট্রেডিংটা করতে হবে এবং আমাদের স্টকে দেখতে হবে যেই এক দুই তিন চার, মানে প্রথম দুটো যে প্যাটার্ন বলেছিলাম সেই দুটো প্যাটার্ন আর এই প্যাটার্ন এই প্যাটার্ন, এগুলো কোথায় একটা স্টকে পাওয়া যাচ্ছে। এবারে চলুন দেখে নিই যে swing-ট্রেডিং কত টাকা নিয়ে শুরু করা যেতে পারে। ঠিক আছে, প্রথমেই বলি যে শেয়ার মার্কেট এটা হলো একটা ক্যাপিটাল মার্কেট, এখানে আপনি যেমন ইনভেস্টমেন্ট করবেন যে সেই হিসাবে এখানে পয়সা আসবে, ঠিক আছে। কেউ যদি টোয়েন্টি থাউজেন্ড ক্যাপিটাল নিয়ে শুরু করে এবং সে মাসে যদি টেন পার্সেন্ট গেন করে তাহলে সে কিন্তু দু হাজার টাকা প্রফিট করবে। আর কেউ যদি এক লাখ টাকা নিয়ে শুরু করে, ও টেন পার্সেন্ট মানে কত, সে টেন থাউজেন্ড রুপিস প্রফিট করবে। তো বোঝা গেল যে এখানে গেম অফ ক্যাপিটাল, এখানে ক্যাপিটাল আপনার বেশি থাকলে তাহলে আপনি কম প্রফিট করবেন, কম থাকলে, আর বেশি হলে আপনি বেশি প্রফিট করবেন, ঠিক আছে। এবারে আমি বলি সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে আমাদের যাদের যত ক্যাপিটাল আছে তাকে দশটা ভাগে ভাগ করা উচিত আমার মনে হয়। কত বললাম? টেন পার্টস, যাতে ওই ক্যাপিটালটা দশটা নতুন ট্রেডে ট্রেড করতে পারে, ঠিক আছে। এবং ধরুন আপনি এক লাখ টাকা নিয়ে আপনি শুরু করলেন, ওর দশটা পার্ট মানে কত, দশ হাজার টাকা পার ট্রেডে কিন্তু আপনি ডিপ্লয় করতে পারেন। এবং এই দশ হাজার টাকাটা দু পার্টে ভাগ হবে। প্রথম ফাইভ থাউজেন্ড আপনি কোনো একটা স্টকে ঢুকলেন, এন্ট্রিতে মারলেন ফাইভ থাউজেন্ড, কোনো একটা সাইন আমরা দেখলে, নেক্সট ফাইভ থাউজেন্ড যখন এটা কনফার্মেশন দিবে যে হ্যাঁ ট্রেডটা আমার দিকে যাচ্ছে, তখন কিন্তু আপনি ফাইভ থাউজেন্ড বাকি পার্টটা আপনি ওখানে ইনভেস্ট করবেন। একবারে কিন্তু টেন থাউজেন্ড আমরা সেখানে ইনভেস্ট করব না, বুঝতে পারলেন? এইভাবে দশটা পার্ট মানে আমরা দশটা ডিফারেন্ট স্টকে আমরা কাজ করব। আপনার যত ক্যাপিটাল থাকবে তাকে দশটা ভাগে ভাগ করতে হবে এবং দশটা ভাগের প্রতিটা ভাগকে আবার দুটো ভাগে ভাগ করতে হবে। প্রথম পার্টে আমরা অর্ধেক পার্ট মারবো, আবার সেকেন্ড পার্টে মানে সেকেন্ড কনফার্মেশন পেলে সেখানে আমরা বাকি টাকাটা ইনভেস্টমেন্ট করব। এইভাবে আমরা দশটা ডিফারেন্ট পার্টে কিন্তু আমরা মেন ক্যাপিটালটাকে ভাগ করে ট্রেড নিয়ে চলব।